সাধারণ ছাত্রী হিসেবে আমি বলছি যে নির্বাচন বর্জন করা উচিত না, কারণ আমরা দেখেছি যে নির্বাচন যথেষ্ট সুষ্ঠুভাবে হয়েছে।
ভোট বর্জনের মতো ঘটনা আমার চোখে পড়েনি। আমি যখন সকালে ভোট দিয়েছি তখন সেটা সুষ্ঠুভাবে আমি দেখেছি, কোনো বিশৃঙ্খলা দেখিনি। সেটা দুপুরের পর হোক শুরু হোক, সেটা আমরা আসলে চোখে পড়েনি।
পুরো দিন ব্যাপী একদম সুষ্ঠু নির্বাচন হয়েছে, কোনো ধরনের হচ্ছে গিয়ে সেখানে বিঘ্ন হয়নি।
যে শান্তি চান, দেশ চান, মানুষ চান, আইন চান, নীতি চান, তাহলে পরে জামায়াতকে প্রত্যেকটা সিটে জিতাইতে হবে মিডল ইস্টের মতো। আপনার প্রবলেম মেজরিটি, আপনার ধর্ম রাজনৈতিক। আপনি ইন্ডিয়ার মতো, আমেরিকার মতো রাজনীতি করতে পারবেন না, ইলেকশন করতে পারবেন না। কারণ হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে তারা যা ইচ্ছা তাই করতে পারে। আপনার ধর্ম পলিটিক্যাল, কি পারবেন কি পারবেন না, code of life, code of politics, code of judiciary, code of সব লেখা আছে।
আপনারা দেখতেছেন bnp আর জামাতের মধ্যে বৈরিতা। bnp কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি bnp সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু bnp কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে? ঘায়েল করতে পারে না। তো তাহলে একই অস্ত্র দিয়ে bnp পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লীগ হয়, আওয়ামী লীগ সেই লীগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। 1971-এ bnp র জন্মই হয়নি। রাজনৈতিক দল হিসেবে 1971-কে পুরোপুরি ওন করা bnp র পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে।
আগামী নির্বাচনে জামায়াতের সরকার গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতীয় কংগ্রেস নেতা ও সাবেক কূটনীতিক শশী থারুর। জাতীয় নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা। বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানতম তিনটি ম্যান্ডেটের অন্যতম হচ্ছে সংস্কার।
ফেব্রুয়ারি মাসে সব কিছু ফয়সালা হয়ে যাবে এবং সেটি নির্বাচনের মধ্যে দিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন পিনাকি। ডাকসুর মাধ্যমেই ক্ষমতার জানান দিল জামাত। তাহলে কি আগামী জাতীয় নির্বাচনে bnp কে টেক্কা দিবে জামাত? জানতে পারবেন আজকের ভিডিওটিতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
তারা আসলে বুঝতে পারতেছে না আগামীতে কি হইতে পারে, সে কারণেই হাজারো সমস্যা তৈরি হইতেছে। জনগণও বুঝতে পারতেছে না কি হইতে যাইতেছে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরোধ চরমে পৌঁছেছে। রাষ্ট্রের পাওয়ারের যে স্টেকগুলো একে অন্যের বিশ্বাস করতে পারতেছে না। bangladesh রাষ্ট্র যেন সুস্থির হয় সেজন্য আমাদের কয়েকটা জায়গায় পলিটিক্যাল কনসেনসাস লাগবে, মানে রাজনৈতিক ঐক্যমত লাগবে। প্রফেসর ইউনূস একটা জাতীয় ঐক্যমত কমিশন বানাইছেন, যদিও বুঝতে পারতেছেন না এই কমিশন কিছু করতে পারবে না, কারণ এই কমিশনের জানাই নাই রাজনীতির সংকটগুলো কেন হইতেছে। এই সংকটগুলো খুব সহজে অল্প সময় কাটে যেতে পারে রাইট স্ট্র্যাটেজি নিলে। আমি এর আগে অনেকগুলো স্ট্র্যাটেজি দিছি। ধরেন আমি বলছিলাম তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব, এরপরে দিছিলাম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব, কেউ পাত্তা দেয় নাই। যাই হোক, আজকেও আমি কয়েকটা প্রস্তাব আর রাজনৈতিক কৌশলের কথা আলাপ করবো। প্রত্যেকটা রাজনৈতিক দল আর প্রফেসর ইউনূস আপনারা ভাইবা দেখবেন আমার প্রস্তাবগুলো সংকট কাটানোর রাস্তা সম্ভবত পাইবেন। আসেন আল্লাহ নামে শুরু করা যাক।
আমাদের সংকটগুলোকে যদি আমি লিস্ট করি আর কেন এটা সংকট হয়ে উঠলো সে আলাপটা করি, তাহলে এই আলাপটা পূর্ণাঙ্গ হবে। প্রথম সংকট, ফ্যাসিবাদী বিরোধী শক্তির মধ্যে একক রাজনৈতিক মুরব্বীর অনুপস্থিতি। মানে bnp বড় দল, তারেক রহমান পরিপক্ক নেতা, কিন্তু তিনি জাতির রাজনৈতিক মুরব্বী না। প্রফেসর ইউনূস রাজনৈতিক বিষয়টা যেহেতু বুঝেন না, তাই উনি রাজনৈতিক মুরব্বী হয়ে উঠতে পারেন না। আমি রাজনৈতিক মুরব্বী বলতে এমন একজন রাজনৈতিক আইকনের কথা বলতেছি যার ফয়সালা সবাই মেনে নেবে, যাদের সামনে রেখে সিদ্ধান্ত নিলে সেটা সবাই মেনে নেবে এবং আস্থা পাবে। এই মুরব্বী হইতে পারেন একজনই বাংলাদেশে, খালেদা জিয়া। এই একজনই আছেন যার ফয়সালা অ্যান্টি ফ্যাসিস্ট সবাই এক বাক্যে মাইনে নেবে। কেন? কারণ খালেদা জিয়া হইতেছেন সেই নেতা, একমাত্র নেতা যার নেতৃত্বে সকল অ্যান্টি ফ্যাসিস্ট শক্তি একসময় ঐক্যবদ্ধ থেকে তার নেতৃত্ব মাইনে নিয়েছিল, রাজনীতি করছে। আমি এই প্রসঙ্গে একটা খুব ইন্টারেস্টিং গল্প বলি। আবুল মনসুর আহমেদের আমার দেখা রাজনীতি 50 বছর বই আছে ঘটনাটার উল্লেখ। তখন আবুল মনসুর আহমেদ অবিভক্ত পাকিস্তানের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, উনি ইন্ডিয়া গেছেন রাষ্ট্রীয় সফরে। তো নেহরুকে প্রস্তাব দিতেছেন যে কাশ্মীর প্রশ্নে একজন রাজনৈতিক মুরব্বীর ফয়সালা পাকিস্তান মাইনে নেবে। তো নেহেরু অবাক হইয়া জিগায়, কে সেই রাজনৈতিক মুরব্বী যার কাশ্মীর প্রশ্নে ফয়সালা পাকিস্তান মাইনে নেবে? ওনারা প্লেনে করে যাইতেছিলেন কোথায় থেকে যেন কোনখানে। তো আবুল মনসুর আহমেদ নেহরুর দিকে চাইয়া বললেন, আপনি মুরব্বী হিসেবে যে ফয়সালা দেবেন সেটা পাকিস্তান মাইনে নেবে। নেহরু তো অবাক। আবুল মনসুর বলতেছেন যে আমাদের আস্থা আছে, আপনি বেইনসাফি করবেন না। এটাই হইতেছে রাজনৈতিক মুরব্বীর ভূমিকা। পরে ওইটা আর কিছু আগাই নাই, কিন্তু যাই হোক, রাজনৈতিক মুরব্বী প্রশ্নে আমি গল্পটা বললাম। আর দুই নম্বর সংকট হইতেছে রাজনৈতিক দলগুলো আরেকটা রাজনৈতিক দলের সাথে বিরোধিতা কিভাবে করবে, কোন তরিকায়, এটা বুঝতে না পারা। দুইটা দলের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকবে, খুবই ন্যাচারাল, সেজন্যই তারা দুইটা দল, কিন্তু কোন কায়দায় রাজনৈতিক বিরোধিতা করবে সেটা বুঝতে পারতেছে না। বেদিশা কেমনে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অবস্থানকে জনগণের সামনে তুলে ধরবে সেটা বুঝতে পারবে না। আমি আজকে কোন রাজনৈতিক দলের সবচেয়ে শক্তিশালী অবস্থানটা কি হতে পারে সেটা আলাপটা আমি আজকে করবো না, পরে কোনো একদিন করা যেতে পারে। আজকে যে আলাপটা করবো সেটা হইতেছে যে bnp র রাজনীতির ভুলের কারণে, ভুল রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে পয়েন্ট পাইতেছে জামাত ইসলামী। এটা একটা মহা একটা তামাশার কথা। রাজনীতি করতেছে bnp আর পয়েন্ট পাইতেছে জামাত ইসলাম। কেমনে আসেন একটু বুঝে দেখি। আপনারা দেখতেছেন bnp আর জামাতের মধ্যে বৈরিতা। bnp কি জামাতের সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। জামাত কি bnp র সমালোচনা করতে পারবে না? অবশ্যই পারবে। কিন্তু bnp কি সমালোচনা করতেছে? বলতেছে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, পাকিস্তানপন্থী। আওয়ামী লীগ তো এই একই কথা বলে জামাতকে ঘায়েল করতে চাইছিল, তাই না? পারছে, ঘায়েল করতে পারেনি। তাহলে একই অস্ত্র দিয়ে bnp পারবে? পারবে না। কারণ কি? কারণ মুক্তিযুদ্ধ যদি একটা ফুটবল লীগ হয়, আওয়ামী লীগ সেই লীগের ফার্স্ট ডিভিশনের আনবিটেবল চ্যাম্পিয়ন। 1971-এ bnp র জন্মই হয় না। রাজনৈতিক দল হিসেবে 1971-কে পুরোপুরি ওন করা bnp র পক্ষে সম্ভব না। জিয়া অনেক বড় মুক্তিযোদ্ধা হইলেও জিয়া মুক্তিযুদ্ধের মাঠে কখনোই মুজিবকে অতিক্রম করতে পারবে না। জিয়া নিজেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন মুজিবকে মহান নেতা পাই না। bnp মুক্তিযুদ্ধে ফুটবল লীগের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার। তাই আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে রাজাকার বইলা, পাকিস্তানপন্থী বইলা যে পয়েন্ট পাইছে তার অর্ধেক পয়েন্টও bnp পাবে না। bnp আওয়ামী লীগের ফেলে দেওয়া অকার্যকর অস্ত্রকে দিয়া জামাতকে ঘায়েল করতে পারবে না, লিখে রাখতে পারে। বরং বাংলাদেশের মানুষ জানে মুক্তিযুদ্ধ শব্দটা আওয়ামী লীগ আর ইন্ডিয়ার বিশেষ পছন্দের বিষয়। রাজাকার বা পাকিস্তানপন্থী বাংলাদেশে কোনো গালি না। আর কাউকে মুক্তিযুদ্ধের বিরোধী আর পাকিস্তানপন্থী বলা মানে সেই দলের গায়ে সাচ্চা ভারত বিরোধী শক্তির ছাপ্পা মেরে দেওয়া। এই দেশে আজকে একটা ছাপ্পা দিয়ে দেন, পজিটিভ ছাপ্পা, জামাত আর শিবিরকে সাচ্চা ভারত বিরোধী দেন ছাপা একটা, হ্যাঁ আরেকটা দেন, এবার আরেকটা দেন ছাপা। bnp যতবার বলবে রাজাকার মুক্তিযুদ্ধের বিরোধী, ততবার জামাত আর শিবিরের বাক্সে পয়েন্ট জমা হবে। এই দেশে দেন ছাপ্পা মেরা পয়েন্ট জমা হইতেছে। রাজনীতি করে bnp আর পয়েন্ট পায় জামাত, আবার ছাপ্পা মেরে দেন। bnp যারা অ্যান্টি ইন্ডিয়ান তারা bnp থেকে মুখ ঘুরে নিতেছে। এখন এমন অবস্থা হয়েছে জামাত যদি ইন্ডিয়ার সাথে হাত মিলায়ও তাও পাবলিকে ধরে নেবে জামাত অ্যান্টি ইন্ডিয়ান। মাথায় মাল থাকলে জামাতকে তার রাজনীতি নিয়ে এমন ভাবে ঘাপানো যায় যে জামাত একটা কথা বলতে পারবে না, আবার করে খেলবি। আমার জামাতের খুব স্পষ্ট ক্রিটিক আছে, সেটা ৭১ প্রশ্ন আছে, আপনারা শুনছেন, ওই আমার এক ভিডিও আছে 2013 সালে, সেটা মাঝে মাঝে আপ করে। যাই হোক, ওইটাতে আমি যাবো না। মুক্তিযুদ্ধ প্রশ্নকে টাচ না করে আমি জামাতের খুব শক্ত ক্রিটিক করতে আসেন সেটা শুনে দেখি। তবে এখন অনেকে কইতে পারেন আপনি তো শিখে দিতেছেন, শিখুক, কেমনে Politics করতে হয়, কেমনে আর্গুমেন্ট তৈরি করতে হয়, ন্যারেটিভ তৈরি করতে হয়, শিখুক না, অসুবিধা কি, ভালো তো। আসেন আমরা দেখি।
প্রথম ক্রিটিক জামাত তো 1971-এ মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকে রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। কেন টিকে রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকে ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাশা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না, গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য 1971 দিওয়ানা হইলেন কেন? 47-এ পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করে কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো bangladesh হইতো না, আর পাকিস্তান না হলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো, সেটা কেন আপনারা 1947-এ বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আচ্ছা বাদ দেন, ভুল করছেন একটা। 1950 সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে, জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব 50 সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলাম করলো। তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না। এটা হইতেছে ওনাদের যুক্তি।
ছাত্রদলের বিরুদ্ধে জরুরি পদক্ষেপ আসতে পারে। একটা হচ্ছে যে bnp র সাংগঠনিক পদক্ষেপ, এই বিষয়ে bnp র দুইটা গ্রুপ নড়েচড়ে বসেছে। bnp তে স্পষ্টত ডাকসুতে ছাত্রদলের পরাজয়ের পর দুই গ্রুপ সামনে এসেছে, গ্রুপিং। সেই পুরনো যে ডানপন্থী অংশ, যারা জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, যারা জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনীতি করে তারা, আর একটা হচ্ছে ভারতের দালাল। এই দুইটা গোষ্ঠী, আর ভারতের দালাল হচ্ছে বর্তমান তারেক রহমানের থিওরির bnp. এই দুই গোষ্ঠী নড়েচড়ে বসেছে। দুই গ্রুপ যে কোনো সময় কোনো ঘটনা ঘটে যেতে পারে, কারণ খালেদা জিয়া এবং জিয়াউর রহমান পন্থীরা দেখছে যে অবস্থা খারাপ, এভাবে রাজনীতি করলে হবে না, মান সম্মান কিছু থাকবে না, তার চাইতে আমরা bnp কে বাঁচাই। bnp কে বাঁচানোর জন্য এই তারেকপন্থী ভারতপন্থী bnp থেকে আগের জায়গায় bnp কে নেওয়ার জন্য অনেকে চেষ্টা করতে পারে। সংস্কারপন্থী বা পরিশুদ্ধ bnp, আসল bnp, নানান প্রজেক্ট সামনে আসতে পারে, এটা অনিবার্য। কারণ এখন সত্যি কথা, এখন যদি কেউ দাঁড়িয়ে যায় যে আমরা এই bnp করি না, আমরা জিয়াউর রহমান খালেদা জিয়া bnp করি, এই যে ৭১ ব্যবসায়ী bnp, আলেম ওলামাদেরকে মৌলবাদী ট্যাগ দেওয়ার bnp, এই bnp আমরা করি না, এটা বলে যদি bnp র ডানপন্থীরা দাঁড়িয়ে যায়, তারা জনগণের সমর্থন পাবে এবং এই bnp র চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে। তবে যোগ্য নেতা লাগবে। প্রথমে আসি ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। দেখেন, bnp র অনেক নেতা, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পর্যায়ের নেতা স্পষ্ট করে বলেছে, এবং কেন্দ্রীয় একজন সম্পাদক, কৃষি বিষয়ক বা এরকম যে কোনো একজন উপসম্পাদক বা সম্পাদক, তিনি একটা আসন সংসদ সদস্য প্রার্থী নমিনেশন চান, তিনি লিখেছেন এই যে ছাত্রদলের বেয়াদবদের কারণে আবিদের মতো ভালো ছেলেরা হেরে যায়। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাহস ঢাবি ভিসির সাথে টেবিল চাপিয়ে যেভাবে বেয়াদবি করেছে, এতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ড ক্ষুব্ধ এবং সে মোনামি ম্যাডামের সাথে ছাত্রদলের যে বেয়াদবি, অন্যায়ভাবে কোনো ন্যায্য দাবি নিয়ে নেয়, পুরোটাই অন্যায়ভাবে, নিজেরা হারছে গোহারা, ভোট দেয় না, এই হতাশা থেকে এখন চিৎকার চেঁচামেচি করে, মিছিল করে, পরাজয়ের গ্লানি মুছতে, কষ্ট ঢাকতে ভিসির সাথে বেয়াদবি করে, পরাজয় এবং কষ্টের গ্লানি ঢাকতে টেবিল চাপড়িয়ে কথা বলে, ম্যাডামের সাথে বেয়াদবি করে। দেখেন ছাত্রদলের সেক্রেটারি অবশ্য এই মোনামি ম্যাডামের চাইতে অনেক সিনিয়র, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। ওই যে দেখলেন ছাত্রদলের যারা বেয়াদবি করছে সেই মোনামি সুন্দরী সেই ম্যাডামের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন তার অসম্ভব সুন্দর চেহারা দিয়েছেন, এই কারণে তিনি আরো বেশি ভাইরাল। এটা অস্বীকার করার কোনো সুযোগ, এটা আল্লাহর নিয়ামত, কিন্তু তাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে এবং তার যে জীবন দর্শন, এগুলোর ব্যক্তি স্বাধীনতাকে আপনাকে স্বীকার করতে হবে। অথচ তার সৌন্দর্যকে সেক্সুয়াল হ্যারাসমেন্টের ইনস্ট্রুমেন্ট বানিয়েছে bnp সন্ত্রাসীরা। আপনারা দেখেছেন bnp পদধারী নেতারা, কেউ উপজেলা চেয়ারম্যান, উপজেলা সভাপতি পদপ্রার্থী, কেউ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, এরা কি অসভ্য কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে। এখন ছাত্রদল bnp র এগুলোর বিরুদ্ধে যদি bnp সাংগঠনিক ব্যবস্থা না নেয়, জনগণ ব্যবস্থা নেবে। সে মোনামি ম্যাডামের সাথে যে বেয়াদবি এবং বেয়াদবির পর তাকে ঘিরে যে কুৎসিত প্রচারণা bnp সংঘবদ্ধ জিয়া বটফোর্সের সংঘবদ্ধ প্রচারণা এবং বিভিন্নভাবে এআই দিয়ে ছবি বানিয়ে টানিয়ে মহিউদ্দিনের সাথে যে প্রচারণা চালিয়েছে, কি নিকৃষ্ট, কি কুরুচিশীল, ভাবতে লজ্জা লাগে যে এরা নাকি খালেদা জিয়ার দল, এরা জিয়াউর রহমানের মতো একজন ভালো মানুষের দল, কতটা নিচে নেমেছে, হাসিনার চাইতে নিকৃষ্ট হচ্ছে, ছাত্রলীগের চাইতে নিকৃষ্ট এরা। তো এটার জন্য আমি মনে করি পাবলিক ইন্টারেস্ট বা কেউ তৃতীয় পক্ষের কেউ মামলা করতে পারে, আইনি পদক্ষেপ নেওয়া দরকার। আর যারা বেয়াদবি করেছিল, এখানে নাটক করেছিল, ওরা পরাজিত হয়েছে তাদেরকে আমি মনে করি যেহেতু bnp ডানপন্থী অংশ নড়েচড়ে বসেছে, এই মোনামি ম্যাডামের সাথে বেয়াদবি এবং তার বিরুদ্ধে কুৎসিত প্রচারণায় bnp যারা জড়িত ছিল এবং ঢাবি ভিসির সাথে বেয়াদবি, এগুলোর জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, যেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নইলে সামনের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্রদলের অবস্থা আরো খারাপ হবে, কারণ সবাই বুঝে যাবে তো বেয়াদবদের দল, এত অশিক্ষিতদের দল।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয় পান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা, যার মধ্যে ভিপি ও জিএস পদে কাছের প্রতিদ্বন্দ্বীর থেকে দ্বিগুণেরও বেশি ভোটে জয় পান তারা। এছাড়া ডাকসুর গুরুত্বপূর্ণ পদে 15টির মধ্যে 9টিতেই জয়ী হয়েছেন ছাত্র শিবিরের প্রার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাবির ক্যাম্পাসে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের জনপ্রিয়তার খবর নাড়া দিয়েছে প্রতিবেশী দেশ ভারতকে। এই অবস্থায় আগামী নির্বাচনে জামায়াতের সরকার গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতীয় কংগ্রেস নেতা ও সাবেক কূটনীতিক শশী থারুর। একসাথে শিবিরের জয়ে জাতীয় নির্বাচনে কি প্রভাব পড়তে পারে তাও তুলে ধরেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে থারুর লেখেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও bnp র উভয়েরই প্রতি জনগণের মধ্যে অসন্তোষ ক্রমেই বেড়ে চলেছে। আর যারা এই দুটি দলের উপর বিরক্ত তারা জামায়াতের দিকে ঝুঁকছেন। এর কারণ হিসেবে তিনি মনে করেন জামায়াত ইসলামী এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সাথে যুক্ত নয় যা অন্য দুটি মূলধারার দলের ক্ষেত্রে দেখা যায়। তারা জামায়াতকে এখনো অন্য দুই দলের তুলনায় একটি পরিচ্ছন্ন দল হিসেবে দেখছেন। প্রশ্নের সুরে তিনি বলেন, 2026 সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এর কি প্রভাব পড়বে? তখন কি নয়াদিল্লিকে নতুন কোনো বাস্তবতার মুখোমুখি দাঁড়াতে হবে, যেখানে প্রতিবেশী দেশে জামায়াতের সংখ্যাগরিষ্ঠতার মোকাবেলা করতে হবে?
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সহকারী সাধারণ সম্পাদক সহ মোট 15টি গুরুত্বপূর্ণ পদের 9টিতেই জয়ী হয়েছেন ঐক্যবদ্ধ ছাত্র জোটের ব্যানারে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা। এর মধ্যে ভিপি পদে শিবির নেতা আবু সাদেক কায়েম 14,042 ভোট পেয়ে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী bnp র ছাত্র সংগঠন ছাত্রদল নেতা আব্দুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট।
এদিকে ইসরায়েলি বসতি বাড়ানোর পরিকল্পনার বিরুদ্ধে চাপ তৈরি করতে হবে বলে মন্তব্য করলেন তারেক রহমান। ফিলিস্তিনের পশ্চিম তীরে দখলদার ইসরায়েলের বসতি সম্প্রসারণ পরিকল্পনার কড়া সমালোচনা করে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এটি হৃদয় বিদারক। এই পরিকল্পনা ভবিষ্যতে একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন কার্যত অসম্ভব করে তুলবে। শুক্রবার ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি এসব কথা জানান। তারেক রহমান বলেন, বিশ্বজুড়ে বাংলাদেশিরা সবসময় আমাদের ফিলিস্তিন ভাই বোনদের প্রতি সহিংস ঔপনিবেশিক দমনপীড়ন ও নিশ্চিহ্ন করার চেষ্টার বিরুদ্ধেই সংহতি প্রকাশ করেছে এবং গর্বের সঙ্গে তা অব্যাহত রেখেছে। সম্প্রতি দখলকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের পরিকল্পনার খবর মিলেছে, যা ভবিষ্যতে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে কার্যত অসম্ভব করে তুলবে। এটি হৃদয় বিদারক। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ফিলিস্তিনের জনগণ তাদের সংস্কৃতি, জমি ও ইতিহাসের ওপর চলমান জাতিবিদ্বেষ ও আক্রমণ ফিলিস্তিনের গণহত্যা এবং পরিকল্পিত জাতিগত নিধনের চেয়ে কম কিছু নয়। এটি জঘন্য। অনেক বাংলাদেশি মধ্যপ্রাচ্য ও উপসাগরীয় অঞ্চলে বসবাস ও কাজ করেন উল্লেখ করে তারেক রহমান বলেন, ইসরায়েলি সরকার পুরো অঞ্চলটিকে যেভাবে এক গভীর অন্ধকার খাদে ঠেলে দিচ্ছে, তাতে আমি বাংলাদেশি এবং তাদের পরিবারের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি ইসরায়েলি সরকারের বসতি সম্প্রসারণ পরিকল্পনার নিন্দার পাশাপাশি তাদের উপর চাপ সৃষ্টি করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো আহ্বান জানিয়ে বলেন, বিশ্ব সম্প্রদায় যেন আন্তর্জাতিক বিচার আদালতকে বলে যে তারা যেন ফিলিস্তিনিদের ভয়াবহ দমনপীড়নের শিকার হওয়ার এই সময়ে আর দেরি না করে স্পষ্টভাবে ঘোষণা করে যে গাজায় ইসরায়েলি সরকার একটি গণহত্যা চালাচ্ছে।